তাহলে কিয়াম কথার অর্থ হলো দাঁড়ানো। এবার যদি আপনি বলেন দাঁড়ানো না জায়েজ, কিয়ামের বাংলা মানে কি? দাঁড়ানো। বন্ধু, দাঁড়ানো। যদি কিয়ামের বাংলা মানে হয় দাঁড়ানো, তাহলে আপনি যদি দাঁড়ানোকে বেদাত বলেন, তাহলে আপনার ব্যাপার, আপনি জিন্দেগিতে দাঁড়াবেন না। আর যারা বলবে কিয়াম জায়েজ, তাদের জন্য দাঁড়ানো জায়েজ। কোন ব্যক্তি যদি বলে কিয়াম হারাম, ওকে সঙ্গে সঙ্গে বেঠে দেবেন, বসিয়ে দেবেন। কেন বসিয়ে দেবেন? কিয়াম করা তো হারাম, তাহলে আপনি দাঁড়িয়ে আছেন কেন? দাঁড়ানো তো হারাম। বলবে কেন? কিয়াম মানেই তো দাঁড়ানো। তো এই হচ্ছে ব্যাপার। তো কিয়াম করা মুস্তাহাব ও মুস্তাহাসান। এই মুস্তাহাব ও মুস্তাহাসান জিনিস করা ভালো, যদি কেউ না করে তার গুনাহ হবে। কেউ বলছে, কোন রাবি বলেছেন গুনাহ হবে না, সে তাদের ব্যাপার। আমার মন থেকে বলে বেয়াদবি মানেই গুনাহ, বেয়াদবি করা যাবে না। একটা বক্তা বেরিয়েছে, দেখুন আপনাকে তারও জলজ্যান্ত প্রমাণ দিচ্ছি। কারি ইয়াসিন, শওকতের বেটা ইয়াসিন, কোথায় বাড়ি জানেন? বর্ধমান, আপনারা সবাই চিনেন। তো কারি ইয়াসিন এখন বলতেছে, আমরা একটা গজল পড়ি সুন্নিরা, বিশেষ করে আমাদের বাংলাদেশে গজলটা রিলিজ হয়, আমাদের ইন্ডিয়ায় বাংলা জগতে মৌলানা আমিনুদ্দিন নকশবন্দি সাহেব উনি এই গজলটা গায়। কি গজল? আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ পাওয়া যায়। জোরে বলুন, আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। বলা যাবে না। কে বলছে? কারিয়াসিন কি বলছেন? বেদাত বলা যাবে না। কেন বলা যাবে না? বলছে আল্লাহ মানলে নবী মানা হয়, নবী মানলে আল্লাহ মানা হয় না, তাই বলছে। দেখুন মাথার বেন বুদ্ধি কতটা তার কাটা। দেখুন আমি কোরআন থেকে দলিল দেব আপনাকে। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত বলছেন, মিথ্যা কি সত্য তার যাচাই বাছাই করবে। দেখুন কোরআন শরীফে সূরা নিসা, সূরা নিসা আয়াত নম্বর, সূরা নিসা আয়াত নম্বর 80। কত? আয়াত নম্বর 80। ওখানে বলছেন আল্লাহ পাক আল্লাহ তাআলা, বিসমিল্লাহির রহমানির রহিম, মাইয়ুতি রাসূলা ফাকাদ আতা আল্লাহ ওয়া মান তাওয়াল্লা ফামা আরসালনাকা আলাইহিম হাফিজা। জোরে বলুন। বলছেন যে ব্যক্তি রসুলের নির্দেশ মানলো, যে ব্যক্তি রসুলের পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ মানলো, ওই ব্যক্তি নিঃসন্দেহে তারা আমার নির্দেশ মানলো। জোরে বলুন। আল্লাহ বলছে যে ব্যক্তি রসুলের নির্দেশ মান্য করেছে নিঃসন্দেহে সে ব্যক্তি আল্লাহর নির্দেশ মান্য করেছে, এবং যে মুখ ফিরিয়ে নিয়েছে কথা থেকে, যে মুখ ফিরিয়ে নিয়েছে, তবে আমি আপনাকে তাদেরকে রক্ষা করার জন্য প্রেরণ করেছি। জোরে বলুন। নবী পাককে বলছেন এ কথা যারা বিশ্বাস করেনি, আমি আল্লাহ তাদেরকে রক্ষা করার জন্য পাঠিয়েছি। সত্য কথা না ভুল কথা? আপনি আরেকবার দেখবেন সূরা নিসা 80 নম্বর আয়াত, আল্লাহ পাক বলছেন। তাহলে কিছু বক্তা নবী পাকের বিরুদ্ধে কেন যাচ্ছে? এই পেট মোটা ভুঁড়ি, একে ভাঁড় বলে আমাদের মুর্শিদাবাদে। আমরা যদি ওই সমস্ত বক্তাকে স্টেজে পেতাম একসাথে তবে বুঝিয়ে দিতাম। কোনোদিন পড়ে না, পড়বে হয়তো, যেদিন পড়বে সেদিন কামড়ের মতন ধরবো আর ছাড়বো না। নবী পাকের সাথে গুস্তাকি করলে তার কোনো ক্ষমা নেই। হয় বুঝিয়ে দিয়ে যাও, নাহলে বুঝে যাও। চ্যালেঞ্জ, বুঝিয়ে দিয়ে যাও নাহলে বুঝে যাও। নবী না মানলে আল্লাহ মানা হয়? কে বললো? দলিল দাও, একটা দলিল দাও, ওয়ান পিস দলিল দাও যে আল্লাহ মানলে নবী মানা হয়, নবী মানলে আল্লাহ মানা হয়। ওয়ান পিস দলিল দাও, দেখি কত বাপের বেটা কেউ আছো। ওয়ান পিস দলিল দাও। কারি ইয়াসিনকে আমি চ্যালেঞ্জ করলাম, যদি মায়ের পুত হয়ে থাকো, হালালি সন্তান যদি হয়ে থাকো, যদি কোরআন এবং হাদিসের যদি ইলমের ফখর থাকে, এসে যোগাযোগ করতে পারো। চ্যালেঞ্জ রইল। যদি আল্লাহ মানা নবী মানা হয়, আমি তোমার দলে যাব, আর যদি নবী মানা আল্লাহ মানা হয়, আমার দলে আসতে হবে। বুঝতে পারলেন? এই সমস্ত বক্তাদের থেকে দূরে থাকবে। এরা তো জাহেল, এরা কিছু জানে না, দোষ এদের নয়।
সাধারণ পাবলিকের দোষ নয়, দোষ হলো আমার মতন বক্তাদের, আমার মতন বক্তাদের দোষ। এই বক্তারা এসে স্টেজটাকে ফুটবলের মাঠ পেয়েছে, যে যেমন যেদিকে ঘোরাচ্ছে। ফুটবল দেখেছেন? ফুটবল মাঠে পেলে যে যেভাবে পারে যেদিকে খুশি দেয়, এটা কেমন? তো এইরকম হয়েছে, ইসলামটাকে তারা ফুটবল বানিয়ে ফেলেছে, যে যেদিকে পাচ্ছে। আমি আমার মতন বললাম, সে তার মতন বলল। কিছু বক্তা, আমি আরো এরকম ভাবে কিছু বক্তা এসে আমার মতন বললাম, আবার তাদের বক্তা এসে তাদের মতন বলল, আরেকজনের বক্তা এসে তাদের মতন বলল, আরেকজনের বক্তা এসে তাদের মতন বলল। বিষয়টা একটু আলাদা। দেখুন ভাই, স্টেজটাকে খেলার মাঠ পেয়ে গেছে, যে যেমন খুশি বোঝাচ্ছে, যে যেমন খুশি শোনাচ্ছে। আর কিছু কানা আছে অন্ধবিশ্বাসী, কি কারি ইয়াসিন আছে, ইয়াসিন সাহেব জিন্দাবাদ, ইয়াসিন সাহেব জিন্দাবাদ, হয়ে গেল। কিছু জানলই না, বুঝলই না। বলছে আল্লাহ মানা নবী মানা নয়, এ গজল শোনা যাবে না। ঠিক, আরে এরা, এদের কমন সেন্স নাই। আগে কোরআন এবং হাদিসের দলিল দিতে হবে, দলিল বিহীন মানা যাবে না। যে ব্যক্তি দলিলের বাইরে কথা বলবে ইসলাম থেকে তাকে খারিজ হতে হবে, আর নইলে কলমা পড়ে মুসলমান হতে হবে। এই তো কিছুদিন আগেই রিসেন্ট আমি আপনাকে খবর দিচ্ছি, একজন বাংলাদেশি বক্তা কি বলছেন? বলছেন শবে বরাতের রাত্রে যারা মসজিদে নামাজ পড়বে, এই মসজিদে নামাজ পড়ার থেকে উত্তম হবে কোন ব্যক্তি যদি একটা বেশ্যাখানায় গিয়ে থাকে এবং বেশ্যাখানায় গিয়ে যদি রাত কাটায়, ওই বেশ্যাখানায় থেকে কোনো তার সেই দিনে গোনা হবে না, কিন্তু যদি সেদিনে নামাজ পড়ে, রোজা করে, সেটা তার গোনা হবে তার থেকে বেশি। নাউজুবিল্লাহ। আজ মানুষের মন কোথায়, দিল কোথায়, বিবেক কোথায়? মুসলিম চুপ করে আছে। সেও মুসলিম, আহলে হাদিসের বক্তা, সেও মুসলিম, তার ক্ষমতা হলো কি করে এ কথা বলার? এরা ইসলাম কাজ কোথায় নিয়ে গেছে, কেটে কেটে ব্লাউজ করে দিয়েছে। এই সমস্ত বক্তাদের আমি অনুনয় বিনয় করে বলবো, এই সমস্ত বক্তাদের অতি তাড়াতাড়ি ব্যবস্থা করা দরকার, নইলে ইসলামকে ধ্বংস করে দেবে।
এরকম আছে আরো কত কথা শুনবেন। মায়েদের হাইজ নেপাস যদি হয় কোরআন শরীফ পড়া চলবে? মুসলমান বলুন চলবে? ওই বক্তা বলছে চলবে। কে? আব্দুল রাজ্জাক বিন ইউসুফ। কে বলছে? আব্দুল রাজ্জাক বিন ইউসুফ। কোরআন শরীফ ধরে পড়তে পাবে মাসিক অবস্থা। আস্তাগফিরুল্লাহ। আজ কোরআন শরীফের মান কোথায় রাখলো, কোথায় গেল? এদের জন্যই তো আল্লাহর গজব নেমে আসছে। যারা ওলি আল্লাহর পক্ষে তাদের কোনোদিন কোনো চিন্তা নাই, আর যারা ওলি আল্লাহর বিপক্ষে তারাই পেরেশানি হয়ে পড়বে। জোরে বলুন। তাই বলি, আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। আমরা বলছি, বলবো, সারা জীবন বলবো, দলিল দিয়ে যা যদি বাপের বেটা হয়, দলিল দিয়ে যা, ওয়ান পিস দলিল দিয়ে যা। আর আমি মানিক চাঁদ চ্যালেঞ্জ করলাম, ওয়ান পিস দলিল দিয়ে যা, আর হলে দলিল দিয়ে তোকে কবর দিব, ওই কবরে এক ফোঁটা মাটিও দেব না, কবর দিব তো তোকে দলিল দিয়ে কবর দেব। এই পক্ষে। আচ্ছা, তারপরে দেখবেন আরো কিছু বক্তা বলেছেন উটের পেশাব খাওয়া পাক, জায়েজ আছে, উটের পেশাব পাক। তারপরে বলছেন মানুষ বাদে প্রত্যেকটা জীবজন্তুর পেশাবই পাক এবং খাওয়া যাবে। একদিন ওই বক্তাটা কে বলেছে, আমি যার মুখ থেকে শুনেছি সে হলো মমতাজুল ইসলাম। মমতাজুল একজন বক্তা আছে মমতাজুল, এর জিন্দেগিতে মাদ্রাসার ধারে বাড়ে যায়নি, কোরআন হাদিসের কোনো জ্ঞান নেই। এ এসে বলছে মুত খাওয়া যায় যাচ্ছে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। একজন ব্যক্তি তাকে ফোন করেছে, বলছে হুজুর উটের প্রসাব খাওয়া জায়েজ আছে? বলছে হ্যাঁ জায়েজ আছে। তো আমি আপনাকে দেবো, আপনি খাবেন? বলছে হ্যাঁ খাবো। আস্তাগফিরুল্লাহ, আজ মানুষের রুচি কোথায় গেছে, ইসলামকে তছনছ করে ফেলছে। এই সমস্ত ভণ্ডদের পাল্লা থেকে দূরে আসুন, আহলে সুন্নাতুল ওয়াল জামাতের পক্ষে থাকুন এবং আল্লাহ পাক রব্বুল ইজ্জাতকে পেতে যদি চাও আহলে বায়াতের দামান ধরে নাও। আহলে বায়াতের দামানে যারা আছে তারাই হলো সুন্নি দল, আর তারাই হলো হক দল। আর যারা বাতিল তারা পুরোপুরি বাতিল, আর যারা হক তারা আহলে বায়াতকে ধরে আছে। জোরে বলুন, আহলে বায়াতকে মানতে হবে। আল্লাহ পাক বহু দলিলে বলেছেন আহলে বায়াতকে মানার কথা। দেখবেন এখানে বসে আমি দেখাবো, আপনি একটু অপেক্ষা করুন, এখানেই দেখাবো আহলে বায়াতকে মানার কথা আল্লাহ পাক বলছেন। কিছু বক্তা বলছে আহলে বায়াতকে মানা যাবে না। কাকে মানা যাবে না? আহলে বায়াতকে। বলছে আলী আলী করলে সে শিয়া, নারায়ে হায়দারি যদি দেয়া হয় শিয়া, ফতোয়া দেয় কিছু বক্তা। আপনাকে তার প্রমাণ দিচ্ছি, দেখুন কিছু বক্তা আছে এরকম, বাপ ওই সমস্ত বক্তাদের পাল্লায় যাবেন না, জীবন শেষ হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত অতি মহব্বত করে আমাদেরকে ভালোবেসে এই জায়গায় নিয়ে এসেছেন। তাই আমরা যতটুকু শুনবো দলিল সহ তো শুনবো, দলিল বাদে কোনো কথা হবে না। দেখুন বলছেন আল্লাহ পাক আল্লাহ তাআলা, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাদাদ্দাতা ফিল কুরবা। আহলে বায়াতের কথা বলা হয়েছে। যে বা যাহারা আমার আহলে বায়াতের জন্য, যে বা যাহারা আমার আহলে বায়াতের জন্য কুরবান হয়ে গেছে, যারা ধন ও সম্পদকে কুরবান করে দিয়েছে আমার আহলে বায়াতের তরে, নিশ্চয় তারা জান্নাতি। জোরে বলুন, আহলে বায়াতকে মানার কথা বলেছেন আল্লাহ পাক, বলছেন আহলে বায়াতকে মানার কথা। তুমি আমি কে বন্ধু? নবী পাক বলছেন আহলে বায়াতকে মানার কথা, তুমি কে? আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একদিন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরকে বলছেন, চলো আলী, কোথায় যাব? গাদিরে খুমে চলো। গাদিরে খুমে যাওয়ার পর সমস্ত সাহাবায়ে কেরাম এবং সমস্ত উম্মতদিগকে দাঁড়িয়ে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আলীর হাতকে ধরে বলছেন, মান কুনতু মাওলা ফাহাজা আলিউন মাওলা। কি বলছেন? মান কুনতু মাওলা ফাহাজা আলিউন মাওলা। আমি আলী, আমি নবী যাদের যাদের মাওলা, আমরা আলীও তাদের তাদের মাওলা। জোরে বলো। আমার নবী পাক বলেছেন সর্বপ্রথম। এইবারে এখানে ভাগ আছে। আমার নবী পাক বলছেন মান কুনতু মাওলা ফাহাজা আলিউন মাওলা।
কিছু বক্তা বলছে এটা আমরা মেনে নিয়েছি, তারা কে জানেন? শিয়ারা বেশি বলে এটা আমরা মেনে নিয়েছি, সুন্নিরা মানে না। কে কে মানে না? হয়তো আবু বকর সিদ্দিক সেদিনে মানেনি, বলে ওমরে ফারুক মানেনি, তাই তারা ওমরে ফারুককে হযরত আবু বকর সিদ্দিককে গালি দেয়। এই বাপের বেটা হলে ওয়ান পিস দলিল দে যে আমার আবু বকর সিদ্দিক মানেননি, ওমরে ফারুক মানেননি। আমি তোকে দলিল দিচ্ছি, দেখ। সর্বপ্রথম দলিল হলো, সর্বপ্রথম বললেন নবী পাক, মান কুনতু মাওলা ফাহাজা আলিউন মাওলা, আমি নবী যাদের যাদের মাওলা, আমার আলী তাদের তাদের মাওলা। যেই বলা সঙ্গে সঙ্গে বলছেন লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। আমি আবু বকর, আমি মেনে নিলাম আজ থেকে যে আমার মাওলা নবী, নবীর পরে আমার মাওলা আলী। জোরে বলুন। ওমরে ফারুক বলছেন আমার মাওলা আলী। কি বলবেন? আর এরা বলছে মানেনি। কিছু দল আছে এদের মাথার ছিট কেটে গেছে, কোরআন হাদিস ঠিকভাবে পড়ে না। কোরআন হাদিস যদি ঠিকভাবে পড়তো আজ এই অবস্থা। তো চলুন আমি এদিকে যাব না, ওয়াজের দিকে এগিয়ে যাই। আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একদিন ঘুমিয়ে গেছেন আসরের নামাজের সময়। আসরের নামাজের আগে জোহরের নামাজ পড়ে ঘুমিয়ে গেছেন। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন ঘুমিয়ে পড়েন, কার কোলে ঘুমিয়েছেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোলে যখন আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ঘুমিয়ে পড়লেন, এমন সময় আসরের আজান হয়ে যায়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, মনে মনে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি যদি একটুখানি ঘুম থেকে উঠে যান আমি নামাজটা আদায় করতে পারি। মনে মনে বলছেন, কিসে বলছেন? মনে মনে বলছেন। আবার এদিকে বলছেন যে রসুলের পায়রবি করলো সে আল্লাহর পায়রবি করলো, তার রসুলের পায়রবি ছাড়া যাবে না, আল্লাহর পায়রবি ছাড়া যাবে না। নবী পাক ঘুমিয়ে আছেন, নবী পাকের দিকে তাকিয়ে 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 কাঁদছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটাই চিন্তায় কাঁদছেন যে আল্লাহ, আমি আলীর নামাজ কোনোদিন কাজা হয়নি, আজ যদি নামাজ কাজা হয়ে যায় কোন মুখ নিয়ে আপনার দরবারে হাজিরা দিব ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
আমি হাসরের ময়দানে আপনার সম্মুখে কোন মুখ নিয়ে দাঁড়াবো, আমি সেই ভয়ে কাঁদছি। এমন সময় কাঁদতে কাঁদতে আমার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের চোখ থেকে একটু পানি পড়ে যায়। আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের গাল মুবারকে। কিন্তু আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আলী রাদিয়াল্লাহু তাআলা হুজুর ডাকতে পাচ্ছেন না কেন? হুজুরের ঘুম নষ্ট হবে, আর হুজুরের ঘুম নষ্ট যদি হয় আমার সব বেকার। জোরে বলুন, কেন সব বেকার? কেননা রসুলে পাক ঘুমালো ইবাদত। একজন যদি আলেম ঘুমায় সেটাও সে ইবাদত করছে, একজন হাফিজ যদি ঘুমায় সে ইবাদত করছে, একজন আল্লাহর ওলি যদি ঘুমায় সে ইবাদত করছে। তাহলে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ঘুমিয়ে আছেন, সে ইবাদত করছেন, কিন্তু নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে ডাকতে পারেন না। এমন সময় বলছেন, কিভাবে ডাকবো আমি নবী পাককে? এমন সময় চোখের পানি পড়ে যায়। ওই চোখের পানি পড়ার পর সঙ্গে সঙ্গে ইয়া রাসূলুল্লাহ, রাসূল পাক সঙ্গে সঙ্গে উঠে গেছেন। উঠে গিয়েই বলছেন, আলী, ও আমার আলী, তুমি কেন কান্না করছো? সঙ্গে সঙ্গে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি একটাই আবেদনে কান্না করছি হুজুর, সূর্য অস্তমিত হয়ে যায়, আমি আলীর নামাজ হয় নাই, আসরের নামাজ হয় নাই, আসরের নামাজ যদি কাজা হয়ে যায় ইয়া রাসূলুল্লাহ, ইয়া।